রাতের অন্ধকারে একা জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরছিল হাতে টিমটিম করে জলা হারিকেন চলতে চলতে হঠাৎ সে লক্ষ্য করলো হারিকেনের আলো পড়ে রাস্তার পাশে কি যেন ঝিলিক দিয়ে উঠল কৌতূহলী হয়ে লোকটা এগিয়ে গেল সেই দিকে গিয়ে দেখলো এক তরুণী মেয়ের লাশ পড়ে আছে সে ভয় পেলেও ঠিকই দেখলো মেয়েটির ডান হাতের মধ্যম আঙুলে একটি হীরার আংটি জল জল করছে একটু ইতস্তত করে সে হারিকেনটা পাশে নামিয়ে রেখে লাশের আঙুল থেকে আংটিটা খোলার চেষ্টা করল কিন্তু আঙুল ফুলে ওঠায় কিছুতেই ওটা খুলল না লোকটা তখন তার পকেট থেকে একটি ছুরি বের করলো তারপর সেই ছুরি দিয়ে পুচিয়ে পুচিয়ে লাশের আঙুলটা কেটে ফেললো ঠিক তখনই রাতের নিস্তব্ধতা ভেঙে কাছাচ্ছি কোথাও একটা শেয়াল ডেকে উঠল লোকটা প্রচণ্ড ভয় পেয়ে ওই আঙুল সহ আংটি পকেটে পড়ে ছোটা শুরু করলো এক ছুটে বাড়িতে এসে কাউকে কিছু না বলে সে ওই রাতেই চুপে চুপে আঙুল থেকে আংটি ছাড়ালো তারপর আংটিটা লুকিয়ে রেখে আঙুলটা পুঁতে ফেললো মাটিতে এরপর অনেক দিন প্রায় দশ বছর কেটে গেছে ওই আংটিটা বেচে ব্যবসা করে লোকটা এখন অনেক টাকার মালিক লোকটা সেই মেয়েটির কথা প্রায় ভুলে গেছে এক অমাবস্থা রাতে সে তখন বাড়িতে একা চারিদিকে শুনশান নিরবতা হঠাৎ বাইরে দরজার করা নড়ে উঠল খট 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 সে একটু বিরক্তি নিয়ে গিয়ে দরজা খুলল দেখল দরজার সামনে সাদা শাড়ি পরে এক তরুণী দাঁড়িয়ে আছে মাথায় ঘুমটা দেয়া থাকলেও তাতে তার রূপ ঢাকা পড়ছে না এতটুকু লোকটা গদ গদ হয়ে প্রশ্ন করল কি ব্যাপার কাকে চান তরুণী কেমন খসখসে গলায় বলল ভাই আমি অনেক দূর থেকে এসেছি যাব আপনাদের পাশের গ্রামে কিন্তু এতরাতে অন্ধকারে পথ হারিয়ে ফেলেছি এদিকে প্রচণ্ড ক্ষুধা পেয়েছে আমাকে যদি আজরাতে একটু আশ্রয় দিতেন একটু খাবার দিতেন লোকটা যেন এমন সুযোগের অপেক্ষাতেই ছিল বাড়িতে সে একা তাই আবার এমন সুন্দরী মেয়ে সে বলল আসুন আসুন কোন চিন্তা নেই সব ব্যবস্থা হবে সে মেয়েটিকে বসতে দিয়ে খাবার নিয়ে এল মেয়েটি খাবারের থালা টেনে নিয়ে খাবার মাখাতে লাগল লোকটা তখন লোভাতুর চোখে মেয়েটির দিকে তাকিয়ে আছে হঠাৎ সে চমকে উঠল দেখলো মেয়েটি যে হাত দিয়ে খাবার মাখাচ্ছে সে হাতে চারটি আঙুল মধ্যমা আঙুলটা যেখানে থাকার কথা সেখান থেকে রক্ত ঝরছে লোকটি রাতটা কেঁপে উঠল সে ভয় পাওয়া গলায় জানতে চাইল আ আপনার হাতের আঙুলের কি হয়েছে তখনই মেয়েটা সরাসরি লোকটার দিকে তাকিয়ে একটা বিকট হাসি দিল যা দেখে লোকটা প্রচণ্ড ভয় পেয়ে গেল এবং ভয়ের একটা অদ্ভুত শিরশিরানি তার মেরুদণ্ড বেয়ে নেমে গেল মনে হলো মেয়েটাকে সে কোথাও দেখেছে তখনই মেয়েটা কথা বলে উঠল আপনি তো জানেন আমার আঙুলের খবর লোকটা ভয় ভয় বলল মানে মেয়েটা ভয়ঙ্কর একটা হাসি দিয়ে বলল মনে পড়ে আজ থেকে দশ বছর আগে রাস্তার পাশে একটা মেয়ের লাশ করে থাকতে দেখেছিলেন আপনি লাশের মূল্যবান অলঙ্কারগুলো নিয়ে সরে পড়েছেন সাথে লাশটার মধ্যমা আংটির জন্য আঙুলটাও মনে পড়ে আপনার আপনি যদি লোকজনকে লাশটার কথা অন্তত বলতেন তাহলে অন্তত শিয়াল কুকুর একটা মুসলিম অসহায় এবং পরিস্থিতির শিকার মেয়ের লাশ চিরে চিরে খেত না আপনিই তো আংটির লোভে লাশটার একটা আঙুল পর্যন্ত কেটে ফেলেছেন এখন আমায় ওই আঙুলটা দিন মধ্যমার আঙুল না থাকলে কত যে অসুবিধা সেটা বলে বোঝানো যাবে না তখনই লোকটার দশ বছর আগে দেখা লাশের চেহারাটার কথা মনে পড়ে গেল এই মেয়েটার লাশ থেকেই তো সে ওই আংটিটা পেয়েছে তাহলে এখানে এলো কোথেকে আর কিছু ভাবতেই পারলো না তার আগেই জ্ঞান হারালো সকালে বাড়ির লোকজন ফিরে এসে অনেক ডাকাডাকি করেও দেখলো যখন কেউ দরজা খুলছে না তখন দরজা ভেঙে বাসায় ঢুকে দেখে লোকটার নিস্তেজ দেহ যেন প্রবল আতঙ্কে হা হয়ে আছে ডাক্তাররা পরীক্ষা করে বলে অতিরিক্ত মানসিক চাপের ফলে স্ট্রোক করে মারা গেছে আর লোকটা যেখানে ওই আঙুলটি পুঁতে রেখেছিল সেখানে কেউ যেন মাটি খুঁড়ে রেখে গেছে আসল ঘটনাটা কেউ বুঝতেই পারল না এটা যে লোকটার পাপের শাস্তি